আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক আইডি নষ্ট করতে হয়। তার আগে সংক্ষেপে একটু বলবো, অনেক সময় দেখা যায় আমাদের গুরুত্বপূর্ণ ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় এবং হ্যাকার সেই আইডিতে বিভিন্ন খারাপ পোস্ট করে, তাই আমরা চাই ইমিডিয়েটলি সেই আইডিটা নষ্ট করে দিতে রিপোর্ট করে। তো যতই রিপোর্ট করি কিন্তু কোনো কাজে আসে না। আবার অনেক সময় দেখা যায় আমাদের পার্সোনাল ইনফরমেশন লাইক নাম, ফটো এগুলো ব্যবহার করে কেউ একজন ফেক অ্যাকাউন্ট খুলে আমাদেরকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করে। তো সেক্ষেত্রে আমরা চাই আইডি নষ্ট করতে, সেক্ষেত্রে অনেক রিপোর্ট আমরা করি কিন্তু কোনোভাবে আইডি নষ্ট হয় না। আর তাই আজকের ভিডিওতে 100% ওয়ার্কিং একটা রিপোর্ট দেখাবো, যে রিপোর্ট করে আপনি যে কোনো আইডি নষ্ট করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই হ্যারাসমেন্টমূলক আইডিগুলো নষ্ট করবেন। তো চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই, let's check it out. Okay, এই জন্য ফার্স্ট অফ অল আমি সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাব। যাওয়ার পরে যে আইডিটা আমি নষ্ট করবো ওই আইডিটা আমি আগে পোস্ট করব, যাতে করে আমি পরবর্তীতে আপনাদেরকে প্রুফ সহকারে দেখাতে পারি, কোনো ধরনের ফাঁক ফোকর নাই। যেটা দেখাবো অবশ্যই লাইভ দেখাবো। তো আমি এই আইডিটা নষ্ট করবো, আইডিটা আমি এখানে পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে? তো জাস্ট আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। এটা মূলত আমার আইডি না, আরেকজন আইডি, তার আইডির ভিতরে আমি এটা পোস্ট করছি। মানে এটা হচ্ছে আমার একটা ক্লায়েন্টের আইডি, যার আইডিটা আমি নষ্ট করব। এই হচ্ছে পোস্ট। আর আমি একটু সার্চ দিয়ে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সেই আইডি যে আইডিটা আমি নষ্ট করবো। অবশ্যই যে আইডি আপনি নষ্ট করবেন ওই আইডির লিঙ্কটা আপনাকে অবশ্যই কালেক্ট করতে হবে। তো লিঙ্ক কালেক্ট করার জন্য এখানে যে ডান পাশে টি ডট আছে, টি ডটে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন প্রোফাইল লিঙ্ক আছে, প্রোফাইল লিঙ্কে ক্লিক করলে কিন্তু আইডির প্রোফাইল লিঙ্কটা কপি হবে। তো প্রোফাইল লিঙ্কটা কপি হওয়ার পর এখন আপনি যে কাজটা করবেন, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে? তো আমি একটা ব্রাউজারে চলে আসলাম। তারপরে এই ব্রাউজারে যত পারমিশন আছে সব পারমিশন দিয়ে দেওয়ার পরে এখন এই ব্রাউজারে সার্চবার একটা লিঙ্ক পেস্ট করতে হবে। তো সেই লিঙ্কটা আমি আমার নোটপ্যাডে লিখে রাখছি, সেটা হচ্ছে ইম্পোস্টার লিঙ্ক, ঠিক আছে? অথবা আপনারা imposterreport লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। তো আমি জাস্ট আপনাদের সুবিধার্থে লিঙ্কটা সরাসরি এখানে পেস্ট করে দিব। তো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর এখানে এই যে ফাঁকা ঘরটা সেখানে এটা অন করে দিব। তারপরে নোতে ক্লিক করে দিব। তারপরে প্রথম অপশনটা সিলেক্ট করব। তারপর এখানে your full name. তো আমি এখানে যে কাজটা করব, এখানে আইডির যে ফুল নামটা আছে অন্তরা ইসলাম, এই নামটা এখানে বসাবো। ওকে, নামটা বসাই দিলাম। তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস বসাই দিবেন, যে ইমেলে মূলত ফেসবুক থেকে রিভিউটা যাবে যে আইডিটা নষ্ট হয়েছে কি হয় নাই। তো আমি আপাতত টেম্পোরারি একটা মেল এখানে ইউজ করব, আপনারা আপনাদের gmail.com use করতে পারেন, সমস্যা নাই। তো আমি একটা মেল এখান থেকে তৈরি করে নিচ্ছি। ওকে, আমি একটা কাস্টম মেল তৈরি করে নিলাম, তারপরে কপি করে নিব। তারপর এখানে এসে সেই মেলটা পেস্ট করে দিব। তারপর এখানে your full name, তো যেহেতু যে আইডিটা নষ্ট করবো সেই আইডির নামটা হচ্ছে অন্তর ইসলাম, এই অন্তর ইসলাম নামটা এখানে দিয়ে দিব। তারপরে এখানে আছে চুজ ফাইল, এই অপশনে ক্লিক করে আপনাকে যে কাজটা করতে হবে এনআইডি কার্ড দিতে হবে। অর্থাৎ যার আইডি নষ্ট করবেন ওই আইডির নাম, ডেট অফ বার্থডে অথবা নাম ম্যাচ আছে এরকম এনআইডি কার্ড এখানে দিতে হবে, অথবা যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে। তো জাস্ট আমি এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে আমি একটা ডকুমেন্ট এখানে দিয়ে দিলাম। তো ডকুমেন্ট দিয়ে দেওয়ার পর এখানে ইম্পোস্টার প্রোফাইল লিঙ্ক দিতে হবে, অর্থাৎ যে আইডিটা আমি নষ্ট করবো ওই আইডির লিঙ্কটা এখানে দিয়ে দিব। তো লিঙ্কটা আমি এখানে বসাই দিলাম। লিঙ্কটা বসাই দেওয়ার পরে এখন এখানে একটা অ্যাডিশনাল ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ এখানে একটা অ্যাডিশনাল টেক্সট দিতে হবে।
কেন আপনি অ্যাকাউন্টটা নষ্ট করতে চাচ্ছেন এই বিষয়ে আর কি সংক্ষেপে। তো আমি অলরেডি একটা টেক্সট লিখে রাখছি আপনাদের সুবিধার্থে। এই টেক্সট এবং এই ইম্পোস্টার রিপোর্ট যে লিঙ্কটা আছে এগুলো আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব। অবশ্যই টেলিগ্রাম থেকে আপনারা চাইলে কপি করে নিতে পারেন, অথবা আপনারা যদি ভালোভাবে লিখতে পারেন এখান থেকে লিখে নেবেন, কোনো সমস্যা নেই। তো আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে দেন এখানে এসে লিঙ্কটা পেস্ট করে দিব, ঠিক আছে। তো এখন আমি আবার আপনাদেরকে একটু বুঝাই। এখানে প্রথমত যেটা আছে ওইটা সিলেক্ট করবেন, তারপরে এই যে ইয়েস নো মানে do you have a Facebook account, তো এখানে দিয়ে দিবেন নো, মানে আমার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাই। তারপরে নিচে এসে এই যে ইয়েস প্রথম যে অপশনটা আছে এই অপশনটা সিলেক্ট করবেন, অথবা দ্বিতীয়টা সিলেক্ট করেও সাবমিট করলে সমস্যা নেই, তবে আমি রিকমেন্ড করবো প্রথমটা সিলেক্ট করবেন। তারপরে এখানে যে আইডি নষ্ট করবেন ওই আইডির ফুল নামটা দিবেন এবং এখানে ফুল নেমের জায়গায়ও সেম নামটা দিয়ে দিবেন। তারপর এখানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, দেন এখানে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে দিবেন যেই ডকুমেন্টে এই ফেসবুক আইডির নামটা থাকবে, ঠিক আছে। তারপর এখানে আইডির লিঙ্কটা দিয়ে দিবেন, তারপর অ্যাডিশনালটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সিম্পলি এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। ওকে, সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন আমার সাবমিট হয়ে গেছে। এখন আমি ওয়েট করব, রিভিউ আসলে দেন হচ্ছে নেক্সট ভিডিওটুকু আমি আপনাদেরকে দেখাবো।
ওকে, অনেকক্ষণ পরে রিভিউ আসছে, এই জন্য আমি বাকি অংশটুকু এভাবে দেখাচ্ছি। জাস্ট এখন আমি যদি সেই মেলের ভিতরে গিয়ে দেখাই, আগে এই মেলটা আসছে 10টা 18 মিনিটে আসছে। তো এই যে দেখেন এটা হচ্ছে রিভিউ। এই রিভিউটা আসলে বুঝবেন যে আইডিটা নষ্ট হয়ে গেছে। এখন জাস্ট আমি সরাসরি এখন ফেসবুক অ্যাপে চলে যাব। অ্যাপে গিয়ে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। আমি একটু রিফ্রেশ দিয়ে নিই, ঠিক আছে, রিফ্রেশ দিয়ে নিলাম। তারপরে স্ক্রল করে একটু এখানে আসবো, আসার পরে যে দেখেন আমি 3 ঘন্টা আগে কিন্তু পোস্টটা করছিলাম, যখন আমি ভিডিওর প্রথম অংশটুকু বানিয়েছিলাম। This content isn't available right now. আমি যদি এখন লিঙ্কের উপরে ক্লিক করি দেখবেন কোনো কিছু যাবে না, অথবা লিঙ্কটা যদি আমি এখান থেকে কপি করি, ধরেন লিঙ্কের উপরে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে কোথাও যাচ্ছে না। তারপর আমি যদি এখান থেকে এই যে আইডিটা উপরে দেখাচ্ছে, এর আগে যে আমি সার্চ করছিলাম এই জন্য, এখন যদি আমি এটার উপরে ক্লিক করি এই যে দেখেন কোনো আইডি শো করতেছে না, অর্থাৎ রিপোর্ট করার কারণে আইডিটি ফেসবুক নষ্ট করে দিছে। তো এভাবেই যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট খুব ইজিলি নষ্ট করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই ফেক অ্যাকাউন্ট অথবা হ্যারাসমেন্ট করতেছে ফেক আইডি খুলে অথবা হ্যাক আইডি, এসব আইডির ক্ষেত্রে এই রিপোর্টগুলো করবেন, তাহলে 100% কাজ করবে।